এই সিঁড়ির railing য়ের উচ্চতাটা হচ্ছে সাড়ে তিন ফুট হাইট এবং এই সিঁড়ির railing য়ে প্রত্যেকটা golden তিন ইঞ্চি মেইন পোস্ট সম্পূর্ণ ফ্রি। এটার জন্য আলাদা কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না। আমরা স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকা নিয়ে নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
Bari Nirman Samagri থেকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নরসিংদী শিবপুর শিমু আপুর বাড়িতে। উনি লন্ডন থেকে ওনার দোতলা বাড়ির duplex সিঁড়ি railing আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার বাড়িতে এসে ওনার সমস্ত মালামালগুলো আমরা এখানে ফিটিং করে দিয়েছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। শিমু আপা অনেক পছন্দ করেছেন এই সিঁড়ির railing টা। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই সিঁড়ির railing সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। পরবর্তীতে এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো এই সিঁড়ির railing য়ের উচ্চতা সম্পর্কে আজকে একটু যদি কথা বলি, যে এই সিঁড়ির railing য়ের উচ্চতাটা হচ্ছে সাড়ে তিন ফুট। কারণ বাংলাদেশের যত সিঁড়ির railing আছে সবগুলো সিঁড়ির railing হয়ে থাকে তিন ফুট। শুধু এই একমাত্র এই golden ডবল বর্ডারের সাড়ে তিন ফিট হাইটের এই সিঁড়ির railing টাই আমরা সাড়ে তিন ফুট করে থাকি, কারণ এটার উপরে একটা ফুল, নিচে একটা ফুল, দুইটা বর্ডারের কারণে আমরা এটা তিন ফুটের মধ্যে করতে পারি না। দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ির railing য়ের দুই সাইডে দুইটা মেন পোস্ট, প্রত্যেকটা মোচরে একটা করে মেন পোস্ট আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটার জন্য আলাদা কোনো টাকা দিতে হবে না। স্কোয়ার ফিট মেপে আমরা আপনাদের কাছ থেকে টাকাটা নিয়ে নেব ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই সিঁড়ির railing য়ের হাতলে আমরা দিয়েছি দুই ইঞ্চি পাইপ এবং নিচে আমরা যে বর্ডারগুলো দিয়েছি সোয়া ইঞ্চি পাইপের তিনটা বর্ডার দিয়েছি এবং সূর্যলতা ফুলের দুইটা বর্ডার আমরা দিয়েছি golden. আপনারা চাইলে এখানে সাদা যে কোনো ধরনের সূর্যলতা, অলিম্পিক যে কোনো ধরনের ফুল আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এখানে যে কলসগুলো দেখতে পাচ্ছেন golden কলস, এই কলসের উপরে থেকে নিচ পর্যন্ত পুরোটাই আমরা এক ইঞ্চি পাইপ, মাঝখানে কোনো ফাঁকা কোনো জায়গা নেই। আর প্রত্যেকটা কলসের উপরে একটা বল, নিচে একটা বল। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর একটা ব্যাপার হচ্ছে মাপের ব্যাপারে আমরা আপনাদেরকে একটু বলি, এই যে কলসের যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, একটা কলসের পেট থেকে আর একটা কলসের পেট পর্যন্ত মাঝখানে গ্যাপ থাকবে চার ইঞ্চি। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই সিঁড়ির railing, আমাদের হাতের ফিনিশিংগুলো অনেক সুন্দর। তো দর্শক বন্ধুরা, আর একটা জিনিস আপনাদেরকে বলি, যারা কিনা টাইলস করবেন, সিঁড়ির railing করার আগে টাইলস করতে পারবেন না, আপনারা টাইলস করবেন সিঁড়ির railing করার পরে। যারা কিনা টাইলস আগে করে ফেলেন তাদের জন্য একটু সমস্যা হইতেই পারে, কারণ যখন এই সিঁড়ির railing ফিটিং করি আমরা টাইলসগুলো ভাঙার সম্ভাবনা থাকে, কারণ হাতুড় দিয়ে কাজ করা হয় এবং ড্রিল মেশিন চালানো হয়, সেক্ষেত্রে টাইলস ভাঙার সম্ভাবনা অনেক বেশি থাকে আর সিঁড়ির railing কোনো ধরনের মজবুত হয় না। তো আপনারা অবশ্যই টাইলস করার আগে এই ধরনের সিঁড়ির railing গুলো আপনার বাড়ির জন্য তৈরি করে ফেলবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির railing আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, যারা কিনা রাউন্ড সিঁড়ির railing তৈরি করবেন, এই দেখতে পাচ্ছেন duplex সিঁড়ির railing দুই সাইড দিয়ে আমরা তৈরি করেছি। এই ধরনের একটি সিঁড়ি railing আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান, one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট নয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আর আপনারা যদি one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট নয়শো টাকার মাধ্যমে আপনারা এই ধরনের একটি সিঁড়ির railing আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের সিঁড়ির railing, বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল, বাউন্ডারি গেট সহ যাবতীয় এস এস, এম এস এবং থাই গ্লাসের সম্পূর্ণ মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান, অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Bari Nirman Samagri, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।